পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি রূপে পরিচিত সুন্দরবন। সুন্দরবনের আক্ষরিক অর্থ হল সুন্দর জঙ্গল। এই বনভূমির মোট আয়তন দশ হাজার বর্গ কিলোমিটার, যা যৌথভাবে ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত। সুন্দরবন বনভূমিটি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলায় এবং ভারতের দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনা জেলায় রয়েছে। royal Bengal tiger, ভিন্ন ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির, তিনশো পঞ্চাশ প্রজাতির উদ্ভিদ, একশো কুড়ি প্রজাতির মাছ, দুশো সত্তর প্রজাতির পাখি, বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী, পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ প্রভৃতি রয়েছে এই সুন্দরবন বনভূমিতে। সুন্দরী বৃক্ষের নাম অনুসারে এই বনভূমির নাম হয়েছে সুন্দরবন। সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য সারা বিশ্ব বিখ্যাত। দু হাজার চার সালের হিসেব মতে সুন্দরবনে প্রায় পাঁচশোটি রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল, যা বাঘের একক বৃহত্তম অংশ। সুন্দরবন চারশোটি নদীনালা খালসহ প্রায় দুশোটি ছোট বড় দ্বীপ নিয়ে ছড়িয়ে রয়েছে। তাই এই অঞ্চলে বহু পর্যটক স্থান গড়ে উঠেছে, যেমন Sajnekhali wild life sanctuary, Dobanki, Jharkhali, Kotka beach, Karamchal, Hiran point, অসংখ্য দর্শনীয় স্থান। ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে সুন্দরবনকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে। কেন সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে তার কারণ হল, সুন্দরবন বঙ্গোপসাগর উপকূলবর্তী প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়গুলির মধ্যে অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় এই অপরূপ বনভূমি এবং সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। তাই ইউনেস্কো সুন্দরবনকে ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে। সুন্দরবন বনভূমি বাংলাদেশ ও ভারতের অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে, কেননা সুন্দরবন হল বাংলাদেশের ও ভারতের বনজ সম্পদের একটি গুরুত্বপূর্ণ উৎস। সুন্দরবন থেকে কাঠ, মধু, মাছ, কাঁকড়া, শামুক প্রভৃতি সংগ্রহ করে ভারত ও বাংলাদেশ অর্থ উপার্জন করে থাকে প্রতি বছর। এই ছিল আজকে আমাদের Jahi Fact চ্যানেলে সংক্ষিপ্ত রূপে সুন্দরবন নিয়ে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।